অরণ্যের উপর আক্রমণ করল রুদ্ররূপ সান্যালের পাঠানো গুন্ডারা, কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক ফুলকি সিরিয়ালের আগামী পর্বের চমকপ্রদ আপডেট। ফুলকি সিরিয়ালের নতুন পর্বে দেখা যাবে রুদ্রর মনে সন্দেহ জন্মায়। সে ভাবে, অরণ্য কি সত্যি রোহিত, নাকি রোহিতের মতো দেখতে? সে কি কোনো স্বার্থ সিদ্ধির জন্য এসেছে? এই সন্দেহ থেকে রুদ্র কিছু গুন্ডা পাঠায় অরণ্যকে মারার জন্য। অন্যদিকে রাস্তার মধ্যে একা পেয়ে অরণ্যের উপর হামলা হয়, গুন্ডারা তাকে মারতে থাকে। ঠিক তখনই সেখানে হাজির হয় ফুলকি। সে একাই সব গুন্ডাদের মেরে তাড়িয়ে দেয়। এরপর ফুলকি অরণ্যকে বলে, এইভাবে মার খেলেন? আমি তো দেখছি বাঘের হার্ট একটা বিড়ালকে দিয়েছি। তো বন্ধুরা, আগামীতে কী চমক অপেক্ষা করছে তা জানতে হলে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।